তাণ্ডব নিয়ে তো অনেক কথাই বলছি, অনেক কন্টেন্ট তৈরি হচ্ছে চারিদিকে, কিন্তু বরবাদকে কিন্তু আমরা এখনো ভুলে যাইনি বন্ধুরা। বরবাদের ওটিটি আপডেট এখন দেবো এই ভিডিওতে। আমার পশ্চিমবাংলায় প্রচুর সাকিবিয়ান ভাইরা বোনেরা আমাকে প্রত্যেক দিন মেসেজ করে যে দিদি ওটিটিতে আমরা কবে দেখতে পাবো বরবাদ। তো তাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে বরবাদ কিন্তু চরকিতে আসছে। চরকিতে আসছে এমনটাই জানতে পারা যাচ্ছে। চরকি ওটিটি প্ল্যাটফর্মে বরবাদ আসবে এরকমটাই জানতে পারা যাচ্ছে। এবং আমি আরও একটা খবরও জানতে পেরেছি, সেটার অথেন্টিসিটি এখনও হান্ড্রেড পার্সেন্ট কিনা আমি বলতে পারবো না, তবে বরবাদ টিমের তরফ থেকেই পাওয়া খবর, বরবাদ কিন্তু ওটিটি স্ট্রিম হতে পারে কুরবানি ঈদে। মানে যখন সিনেমা হলে তাণ্ডব চলবে তখন কিন্তু চরকির ওটিটি প্ল্যাটফর্মে বরবাদ চলবার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এবার কথাটা হচ্ছে, বাংলাদেশ থেকে যারা বরবাদ দেখেছেন সিনেমা হলে, তারা কিন্তু বরবাদের আনকাট ভার্সন দেখেননি। কিছু ছোট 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 অংশ কাটা গিয়েছিল এবং তোমরা এটা খুব ভালোভাবেই জানো যে কিছু মুখ খারাপকে বিপ করা হয়েছিল, কিছু ব্লাডের সিকোয়েন্সকে ব্লার করা হয়েছিল। তো জানতে পারা যাচ্ছে ওটিটিতে যখন আসবে এই সবগুলোই ওপেন থাকবে, মানে মুখ খারাপগুলো বিপই থাকবে কিনা আমি জানি না, তবে বিপ থাকার কথা না, ওটিটিতে তো ন্যাচারালি সব কিছুই ছাড় আছে। তো সেই কারণেই তো ওটিটি রিলিজ দিতে মানে যে সিনেমা হলগুলো ধরে নাও সেন্সর বোর্ড বা সেন্সর সার্টিফিকেশন বোর্ডে আটকেও যায় যে এই এই জায়গাগুলো আমরা আটকে দিলাম, সেগুলো ওটিটিতে যখন রিলিজ করে সেগুলোর কিন্তু আর কোনো বাধা বিপত্তি থাকে না। তো আমরা আশা রাখবো বরবাদকেও আমরা এইভাবেই দেখতে পাবো, কোনো রকম মানে কোনো উইদাউট এনি কাট আমরা দেখতে পাবো, উইদাউট এনি ব্লার আমরা দেখতে পাবো, উইদাউট এনি বিপ আমরা দেখতে পারবো। এইটা আশা কিন্তু আমরা প্রত্যেকেই রাখছি। তো জানতে কিন্তু পারা যাচ্ছে চরকি কিন্তু কিনেছে বরবাদকে, হ্যাঁ এটা কিন্তু জানতে পারা যাচ্ছে। এবং আমি এটা প্রোডাকশন হাউসের থেকে জেনেই তোমাদেরকে বলছি, কাজেই তোমরা সাকিবিয়ান ভাইরা বোনেরা এটা নিশ্চিত থাকতে পারো যে চরকিতেই বরবাদ আসবে। এবার কবে আসছে সেটা কি কুরবানি ঈদে আসছে নাকি কুরবানি ঈদের কদিন পর আসছে সেটা আমি জানি না, সেটা আমি জানি না। তবে এরকম শুনছিলাম যে কুরবানি ঈদের সময় মানে তাণ্ডব যখন সিনেমা হলে চলবে তখন কিন্তু বরবাদ ওটিটিতে আসবার কথা। এবার এই ব্যাপারটাকে তোমরা কিভাবে দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আমি একটাই বিষয় বলতে চাই, মেগাস্টার শাকিব খানের ছবিগুলো যে ওটিটি প্ল্যাটফর্মে এসছে সেখানেই বিরাট বড় রেকর্ড জেনারেট করেছে। সো বরবাদ তাদের থেকে বাদ যাবে কেন? আমি জানি ছবিটা হয়তো অনেকেই পাইরেট কপি দেখে ফেলেছেন, কিন্তু বরবাদ যখন ওটিটিতে আসবে, ওটিটি প্ল্যাটফর্মেও মেগাস্টারের জন্য রেকর্ড গড়তে কিন্তু আমরা দায়িত্বশীল। সো কোথাও গিয়ে আমার মনে হয় যারা সাকিবিয়ান তারা কিন্তু চরকি থেকে বরবাদ অবশ্যই দেখবে, আমি বিশ্বাস রাখি তোমরা দেখবে। তো সেখানেও যেন একটা বড় রেকর্ড জেনারেট করতে পারে বরবাদ, এটাও কিন্তু আমাদের একটা চাওয়া থাকবে। চলো শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্যে টাটা।